Hello everyone, welcome to mini vlog with Anushree. আমরা চলে এসেছি রেওয়েতে আবার সব খাবার দাবার স্টক করার জন্যে, কারণ আমরা উইকেন্ড এখানে থাকবো না, আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি আস্তে আস্তে ব্লগের মধ্যে দেব। আর এই উইকেন্ডটাই আমাদের এখানটায় লাস্ট, এরপরের উইকেন্ডে আমরা ব্যাঙ্গালোরে পৌঁছে যাব। সেই জন্যে একটু বেশি করে খাবার দাবার সব স্টক করে দিয়ে যাচ্ছি, যাতে আর আমাদের বারবার রেওয়েতে আসতে না হয়। তো সবজিপাতি কিছু সব নিয়ে নিয়েছি, আর ছেলের জন্যে মাছও স্টক করে নিয়েছি। আমি যেখানেই যাই ওর জন্য আমাকে খাবার বানিয়ে নিয়ে যেতে হয়, তার সাথে মাছও ভেজে নিয়ে যেতে হয়। আরও কিছু জিনিসপত্র যেমন রসুন, পেঁয়াজ, গাজর, একটুখানি ব্রকলি। এই গাজর ব্রকলি মেইনলি আমি ছেলের জন্য নিয়েছি, ওর সবজিতে এটা সবসময়ই থাকে। আর কিছু বাটার, দই, এই সমস্ত কিছু আমরা নিয়ে নিয়েছিলাম, যাতে আমাদের আর সানডেতে তো আমরা অনেক লেটে পৌঁছাবো, এখানটায় ঘুরে খুব টায়ার্ড থাকবো, মানডেতে যাতে অফিস যাওয়ার আগে কোনো কিছু খুঁজতে না হয় বা এমন যাতে না হয় যে জিনিস নেই ঘরে আবার কিনতে হবে। আমরা শনিবারে সকাল সকাল ট্রেনে উঠে পড়েছি। এবার আমরা ট্রেনে উঠে যাচ্ছি মিউনিক। তো মিউনিককে জার্মানে বলা হয় মিউনচেন। এবার মিউনিক হচ্ছে জার্মানির যে ব্যাভেরিয়া বলা হয় একটা, মানে কি বলবো, ব্যাভেরিয়া অনেকটা সুইজারল্যান্ডের মতন খানিকটা দেখতে। ব্যাভেরিয়া হচ্ছে সুইজারল্যান্ড, অস্ট্রিয়া আর জার্মানি বর্ডার। তো ওখানে গেলে কোনো ডিফারেন্সই মনে হয় না যে এটা সুইজারল্যান্ড না এটা জার্মানি, সত্যি এতটাই সুন্দর। তো আমরা সেই ব্যাভেরিয়াতে একটু যাব, কিন্তু ব্যাভেরিয়া যেহেতু একটু দূরে তার জন্য আমাদের মিউনিকে একটা দিন স্টে করতে হবে। তো মিউনিকটাও ঘোরা হবে। এটা হচ্ছে ওদের ইউবান, মানে আমাদের মেট্রোর মতন। তো আমরা স্টেশনে ট্রেন থেকে নেমে ইউবান ধরে এবার আমরা যেখানটায় থাকবো সেই জায়গাতে যাচ্ছি। বেশি দূর না, জাস্ট পাঁচ মিনিট, কয়েকটা স্টেশন পরেই। তো আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমরা পৌঁছে গেছি। মিউনিক যেহেতু জার্মানির একটা বড় সিটি, তো আমি আবিরকে বলেছিলাম যে আমি এখানটায় একটা গেটেড সোসাইটিতে থাকবো, মানে বড় সোসাইটিতে। এই ধরনের সিঙ্গেল সিঙ্গেল যে বাড়িগুলো আছে, এরকম বাড়িতে আমি অস্ট্রিয়াতে থেকেছি। এইভাবে গেটেড সোসাইটিতে কখনো থাকা হয়নি। আর গেটেড সোসাইটি সাধারণত শহরাঞ্চলে পাওয়া যায়, যেরকম আমরা ব্যাঙ্গালোরে থাকি, বড় সোসাইটিতে অনেক ধরনের অ্যামিনিটিস থাকে। তো আমি তাই ওকে বলেছিলাম এখানে যদি পাও তাহলে আমি একটা এক্সপিরিয়েন্স করব। তো এই যে এই সোসাইটিটা ও পেয়েছে, তো আমরা এখন ওখানেই যাচ্ছি। সোসাইটিটা অনেকটাই বড়।
ঢুকেই দেখি রান্নাঘর। তো এদের স্টাইলটা এরকমই থাকে, ঢুকেই এই ধরনের রান্নাঘর থাকে, তারপরে ওদের ঘর দুয়ার শুরু হয়। ম্যাক্সিমাম যেখানেই আমি গেছি এই ধরনেরই। তো এটা নিচেরটা, অলরেডি আমি ছেলেকে এখানে খাওয়াতে বসে গেছিলাম, মাছ আর খিচুড়ি বানিয়ে এনেছিলাম ওর জন্যে। আর এইটা আমরা এয়ারবিএনবি থেকে বুক করেছি একদিনের জন্যে। একদিন বলতে এক রাত, আজকের রাতটা এখানে থাকবো, মানে এই দিনটা আর রাতটুকু থেকে কালকে আবার আমাদের ভোরে বেরোতে হবে, আমরা যাব বাভেরিয়া ঘুরতে। তো এটা একদিনের ভাড়া প্রায় দশ হাজার টাকা নিয়েছিল, মানে ইন্ডিয়ান মানিতে। আর ওপর নিচ করেছিল, কিন্তু আমরা নিচেই বেশিক্ষণ কাটিয়েছিলাম। একটুখানি রেস্ট নিয়ে আমরা সবাই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম আশেপাশটা ঘুরতে আর সোসাইটিটা দেখতে। এই দেখুন এত বড় সোসাইটি, কিন্তু একটা লিফট নেই এই সোসাইটিতে। জার্মানিতে এটাই প্রবলেম, লিফটওয়ালা ঘর বা লিফটওয়ালা সোসাইটি নাকি খুব কস্টলি হয় এখানটায়, আর ব্যালকনি দেওয়া থাকলে তো আরও কস্টলি হয়। আর লিফট আর ব্যালকনি পাওয়া মানে প্রচুর কষ্টের ব্যাপার। তো এত বড় সোসাইটিতে একটা লিফট নেই। আর আমরা বেরিয়ে গেছি একটুখানি বাইরে ঘুরে আসবো। এটা এখানকার সেন্ট্রাল মারিন প্লাটস, মিউনিক, মিউনিকের সেন্ট্রাল। প্রচুর ভিড় এখানটায়, মানে সিটি যেরকম হয় সব জায়গাকারই সিটি এরকমই, একই ধরনের লোকজন, ভিড় ভাট্টা লেগেই থাকে। আর আমাদের প্রচুর খিদে পেয়েছিল, তাই আবির লাইনে দাঁড়িয়ে পড়েছিল। এখান থেকে আমরা পেয়েছিলাম একটা স্যান্ডউইচ, তো আমার জন্য এটা চিকেন স্যান্ডউইচও কিনেছিল। খেতে মোটামুটি ঠিকই ছিল, চিকেন ছিল বলে আমি খেয়ে ফেলেছিলাম। আর এই মেরিন প্লাটসে আশেপাশে একটু ঘুরেছিলাম। আর এটা এদের ফেমাস চার্চ মিউনিকের। এটা অনেক সময় ইনস্টাগ্রামে অনেকেই রিল ফিল বানাই এসব জায়গাকার। সেরকম আমার কাছে এই জিনিসগুলো সেরকম কিছু আলাদা লাগেনি। ওই সিটিতে গেলে এরকমই ভিড়, আর গ্রামে গেলে ওরকম টালির মতন ঘরগুলো থাকে। তো প্রায় বলতে গেলে একই। আর এখানটায় কিছু এখানটায় গান হচ্ছিল কিছু একটা, তো দাঁড়িয়ে আমি দেখছিলাম। আমাদের একটুখানি ঘোরা আর খাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘরে ফিরছি। কালকে আবার তাড়াতাড়ি ভোরে বেরিয়ে আমাদের বাভেরিয়ার পথে যেতে হবে। দেখুন একটা মানুষ নেই, চারিদিক নিশ্চুপ নিস্তব্ধ। এইরকম জায়গাতে আমি থাকলে নির্ঘাত ডিপ্রেশনে ভুগবো। সেই জন্যই আমাদের এসলিঙ্গানে থাকা অলওয়েজ, যাতে মনটা ভালো থাকে। আজকের মতন এখানে আসবো আবার বাভেরিয়ার ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।